না,
ওকে বেল্ট দিয়ে
আপনি বেল্ট দিয়ে আপনার ভাতৃবধূকে মারতে যাচ্ছেন, এ কথাটাও কিন্তু আমি আমার সত্যযুগ উপন্যাসে লিখে দেবো।
আরে আপনি কি ভাবছেন আমি সত্যি সত্যি আমার বৌমাকে বেল্ট দিয়ে মারতে যাচ্ছিলাম নাকি? আরে না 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 না।
তবে
আজকের সমাজে শ্বশুর ভাসুর দেওররা কিভাবে বউদের উপর অত্যাচার চালাচ্ছে, আমি আমার বৌমাকে সেটাই বোঝাচ্ছিলাম। বৌমা, ভাস্কর বাবুর জন্য এক কাপ কফি করে নিয়ে এসো।
আপনাকে আমি একটা কথা বলতে চাই, যত শীঘ্রই সম্ভব আপনার এই পাণ্ডুলিপির কয়েক জেরক্স কপি আপনি আরো কয়েকটা করিয়ে রাখবেন, কেমন?
হ্যাঁ বলো বলো ভাই বলো,
আমি আসছি।
কি ব্যাপার মোহনলাল বাবু, আপনার ভাতৃবধূ হঠাৎ এই কথা বলে গেল কেন?
আমিও কিছুই বুঝতে পারলাম না ভাস্কর বাবু।
যাকে যাকে যাক সে কথা। আচ্ছা মোহনলাল বাবু, আপনি আমার লেখাটার মানে বুঝতে পেরেছেন তো?
আরে আপনি তো আমাকে আপনার কাহিনীর নায়ক করেছেন মশাই, আর সেজন্যই আমি ঠিক করেছি আপনার লেখা আমি ছাপবো না।
ছাপবেন না? কিন্তু কেন ছাপবেন না? আমি তো আমার লেখার মাধ্যমে যাদের মুখোশ খুলে দিতে চেয়েছি, আপনি তো আপনি তো তাদের মধ্যে পড়েন না। আমি তো জানতাম আপনি একজন অনেস্ট পাবলিশার, আপনি ছোট থেকে বড় হয়েছেন, আপনি তো কথায় কথায় বলতেন মানুষের মন নোংরামিতে ভরে গেছে, চারিদিকে শুধু ব্যভিচার আর ব্যভিচার।
আরে আরে ওটা আমার মনের কথা নয়, ওটা আমার মুখের কথা।
আমি কিন্তু আমি কিন্তু আমার অনেক বুকের ব্যথা দিয়ে উপন্যাসটা লিখেছি মোহনলাল বাবু। আমি এতদিন বুঝতে পারিনি আমি যাদের নিয়ে লিখেছি আপনি তাদের মধ্যে একজন।
বেরিয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে, বেরিয়ে যা বলছে।
আরে যাবো যাবো, বেরিয়ে তো যাবই। যাবার আগে, এই নরককুণ্ড থেকে বেরিয়ে যাবার আগে আমার ওই পাণ্ডুলিপিটা আমি ফেরত নিয়ে যাব।
ওই পাণ্ডুলিপিটা তুই আর ফেরত পাবি না।
কেন কেন পারবো না? ওটা ওটা আমার হৃদয় দিয়ে লেখা, ওতে লেখা আছে, ওটা লিখতে গিয়ে আমার কত রাতের ঘুম চলে গেছে। ওতে লেখা আছে আমার কোরআন, পুরাণ, বাইবেল, ত্রিপিটকের অমৃত শিক্ষা, কোটি কোটি বছরের সমীক্ষা করে আমি ওই লেখাটা লিখেছি। দিন দিন বাবু, আমার আমার পাণ্ডুলিপিটা আপনি আমাকে ফিরিয়ে দিন।
অসম্ভব।
অসম্ভব?
হ্যাঁ,
কি জন্য অসম্ভব? কেন অসম্ভব? আমি কুমার সম্ভবের কবি নই, আমি দুর্ভিক্ষের কবি। আমি এ সংসারে একা একক, আমি মরুভূমির লেখক।
আমি আমি এই কলিযুগের কুঠারহীন পরশুরামের ঘুম ভাগাতে চাই। আপনার হাতে আমি পাণ্ডুলিপিটা তুলে দিয়েছিলাম। আমার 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 হৃৎপিণ্ড ওই পাণ্ডুলিপিটা আপনি আপনি আমাকে ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন মোহনলাল বাবু, আমাকে ফিরিয়ে দিন।
আমি ওটা এক্ষুনি নিয়ে গিয়ে ফেলে দেবো আমার কারখানার ফাড়ে নিচে।
অন্যায়, অন্যায়, এটা ভীষণ অন্যায়, ভয়ঙ্কর অন্যায়। এমন একটা অন্যায় করে এভাবে অনু অমনুষ্যের মতো হাসতে আপনার লজ্জা করছে না?
লজ্জা, লজ্জা কোথায় পাবে? লজ্জা যে কলিযুগের বুক থেকে কবেই চলে গেছে।
তাই বলে তাই বলে আপনি প্রতিবাদ করবেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করবে, প্রতিবাদ করবে আমার ওই লেখা পাণ্ডুলিপিটা। ওই পাণ্ডুলিপিটা আমার কাছ থেকে কেড়ে নিলে কি হবে? আমার স্মৃতির পৃষ্ঠায় পৃষ্ঠায় যে লেখা আছে তা তো ওরা কেড়ে নিতে পারবে না। আমি আমি লিখেছিলাম সত্যযুগ আসছে, আমি আবার লিখবো সত্যযুগ আসছে। সত্যযুগে পরশুরামের হাতে ছিল কুঠার, সেটাই ছিল রামচন্দ্রের হাতে ধনুক, তারপরে ছিল শ্রীকৃষ্ণের হাতে বিশ্বধ্বংসী কালচক্র। তেমনি আমার হাতেও রয়ে গেছে কলম, যে কলম আণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর।
ওটা দিয়ে কি মারবি? পাখি, যে পাখিটার নাম বুলবুলি।
তাহলে শোন রে বলে, তোকে শেষ কথাটা বলি, যে অন্ধকার গলিপথ দিয়ে তোকে পালাতে হবে, সব কিছু জলাঞ্জলি দিয়ে এই সুখের পলিমাটি ছেড়ে তোর ওই মাথার খুলিটা কিভাবে অক্ষত রাখতে হবে আগে সেই কথাটা ভেবে রাখ। তোদের মতো রক্ত চোষা বাদরগুলোকে আমি আদুর পেতে আদুর পেতে শুইয়ে রাখবো যে শুইয়ে রাখবো পায়ের তলায়। আমি আমার মাথার রক্তে কলম ডুবিয়ে আমি যুগের ছবি আঁকবো। আমি লিখেছিলাম লিখেছিলাম সত্যযুগ আসছে, আমি আবার লিখবো সত্যযুগ আসছে, সত্যযুগ আসছে, সত্যযুগ আসছে।